কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবং কারবালা মোড় সপ্তর্ষি ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে বাংলার পিঠেপুলি এবং খাদ্যমেলা দু হাজার চব্বিশ। এই নিয়ে দ্বিতীয় বছর এই আয়োজন, খাদ্যমেলার আয়োজন। এই মাঠেই প্রতি বছর কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি নিত্য নতুন প্যান্ডেল উপহার দিয়ে থাকেন দর্শনার্থীদের। সেই মাঠেই এবার আয়োজন করা হয়েছে দ্বিতীয় বার্ষিক খাদ্য মেলা। মেলার কার্যালয়, খাদ্য মেলার প্রথমেই বাংলার চায়ের আড্ডা, বাংলার চায়ের আড্ডা। এখানে রকমারি চায়ের সম্ভার, যিনি বসে আছেন এই খাদ্য মেলার প্রধান উদ্যোক্তা ইন্দ্রজিৎ দত্ত, আমাদের সবার প্রিয় ভাই বটা, ওর উদ্যোগে এই খাদ্যমেলা আমাদের এখানে হয়। চায়ের আড্ডার পর এখানে রয়েছে কচুরি স্টল, বিভিন্ন রকমের কচুরি, মাছের কচুরি, বিটের কচুরি, মাছের কচুরি, বিট কচুরি, কড়াইশুটি kachori, chicken cutlet, chicken pakora, fish ball, বিভিন্ন রকমের কচুরি নিয়ে বসেছে বাংলার বঙ্গের গরম কচুরি। বঙ্গের গরম কচুরি এখানে রয়েছে,
গামলা তিনটে তোলো, মিডলে যেটা রাখলে ওটা নিচে দাও, তোমার হাতেটা নিচে দাও, নিচে ঢোকাও, আর ওইগুলো আমাকে দাও,
বঙ্গের গরম কচুরি রয়েছে, ফুচকা রয়েছে, রাধা গোবিন্দ পাপড়ি চাট সেন্টার।
জলটা ফেলে দাও।
এখানে বলাই স্পেশাল, বলাই তন্দুরি চা, ফিশ ওরলি, বিভিন্ন রকম আইটেম নিয়ে বলাই বসেছে। এরপরে বাঙালির সেই রসনা তৃপ্তি একটা চিরন্তন মিষ্টি রাবড়ি, রাবড়ি গ্রামের বিখ্যাত সেই মিষ্টি রাবড়ি, বিভিন্ন রকমের রাবড়ি রয়েছে, নলেন গুড়ের রাবড়ি, সুগার ফ্রি রয়েছে, sugar free rabri, sugar free rabri রয়েছে। রাবড়ি গ্রামের সেই বিখ্যাত রাবড়ি এখানে এসছে। রয়েছে ক্যালকাটা আর্সেলান, ক্যালকাটা আর্সেলান তাদের স্টল। এখানে কুটুমবাড়ির কাচ্চি বিরিয়ানি, কুটুমবাড়ির কাচ্চি বিরিয়ানি। তারপরে রয়েছে জল ফড়িং, জল ফড়িং তাদের স্টল দিয়েছে।
জল ফড়িংয়ের পর এপাশে গোল্ডেন টেস্টি, গোল্ডেন টেস্টির পর রসগোল্লার নানা রকমের মিষ্টি। এখানে বিখ্যাত একটি মিষ্টি রসগোল্লা, রসগোল্লার মিষ্টি। এরপরে ভূতের রাজা নীলবর, বাবরচি ফুড খাজানা, তারা দিয়েছেন একটা অসাধারণ সুন্দর স্টল। বিভিন্ন রকমের আইটেম তারা রেখেছেন তাদের স্টলে। নানান খাদ্য সম্ভারে সেজে উঠেছে ভূতের রাজা নীলবর।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক। খেয়েই দেখুন, একশো ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে।
রয়েছে পিঠে পুলি, বিভিন্ন আয়োজন পিঠে পুলির।
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন। মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
এরপরে হচ্ছে দীঘার মাছ ভাজা।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে
দীঘার পাড়ে সেই বিখ্যাত মাছ ভাজা নিয়ে বসেছেন।
দেরি না করে
দীঘার মাছ ভাজা এই খাদ্য মেলাতে পাবেন। নানা স্বাদের যে চিংড়ি,
নিরামিষ মথুরা কেক।
ইলিশ, ভেটকি,
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটা খেয়েই দেখুন।
আমোদি, তোপসে, সব রকমের এক বিপুল আয়োজন দীঘার পাড়ের মাছ ভাজা।
নমস্কার।
প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা
নিরামিষ মথুরা কেক, নিরামিষ মথুরা কেক রয়েছে মোমো অন্তরে, মোমো অন্তরে তাদের স্টল দিয়েছে এখানে।
আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে। এই সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত।
প্রতিটি সন্ধেবেলায় এখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আজও তার ব্যতিক্রম হবে না এই মঞ্চে। এরপরে আমরা দেখাচ্ছি মথুরা কেকের আরেকটি দোকান এখানে রয়েছে।
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে উড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে তড়ি ঘড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.